আপু, আপনার কোর্সটি করার পর কতদিনে মনিটাইজেশন পাবো? আপু, আমি আমার চেহারা দেখাবো না, ভয়েস দিব না, এভাবে কি আমি আর্নিং করতে পারবো? ফেসবুক পেজ থেকে আমি কতদিনে আর্নিং করতে পারবো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো দুপুরে রান্নাবান্নার কাজে লেগে গেলাম। আজকে অনেক কিছুই রান্না করতেছি, কারণ হলো বাসায় মেহমান আছে, তো সেই জন্য রান্নাবান্নাটা একটু বেশি করি। আর আমরা এমনিতেই বাসায় থাকি দুইজন, দুইজনের জন্য এতটা বেশি রান্না করতে হয় না। তো প্রথমেই যে কথাটা বললাম সেটা হলো, আমার অনেক স্টুডেন্ট বলে, অনেক আপুরাই আমাকে বলে থাকে যে আপু আপনার কোর্সটি করলে আমরা কতদিনের মধ্যেই মনিটাইজেশন পাবো? তো তাদের উত্তরে আমি আজকে এই কথাটাই বলবো। মূলত আমরা মনিটাইজেশন পেয়ে থাকি ভিডিওর মাধ্যমে। আপনার পারফরমেন্স যত ভালো হবে, যত ভিউজ হবে, তত তাড়াতাড়ি কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। অনেকেই মনে করে যে একটা ব্লগিং কোর্স করে ফেললেই আমরা এক মাসের মধ্যে হয়তো মনিটাইজেশন পেয়ে যাব। এটা একদমই ভুল ধারণা। আপনার পারফরমেন্স মধ্য দিয়ে আপনি মনিটাইজেশন পাবেন। ব্লগিং কোর্সগুলো করানো হয় ফেসবুকের নিয়ম এবং গাইডলাইন্সের সম্পর্কে জানার জন্য এবং হচ্ছে ভিডিও এডিটিংগুলো শেখানো হয়, যাতে করে আপনার পেজে কোনো প্রবলেম বা ইস্যু না হয়, এবং সেই জন্যই কিন্তু আপনাদের ব্লগিং ক্লাসগুলো করানো। যারা আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে থাকি, পেজে কিন্তু অনেক ধরনের নিয়ম কানুন, অনেক গাইডলাইন্স আছে, এগুলো মেনে যদি আমরা কাজ না করি আমরা কখনোই মনিটাইজেশন পাবো না। ব্লগিং ক্লাসগুলো মূলত ওই জন্যই করানো হয়। এই ক্ষেত্রে যারা জানেন না তারা শুধু কাজে করে যাবেন, এতে সময় লস হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা ফেসবুকের নিয়ম এবং গাইডলাইন্স জেনেই তারপরে একটা পেজ নিয়ে কাজ করবেন। আর মনিটাইজেশনের কথা যারা বলছেন তাদের মূলত হচ্ছে আপনার ভিডিওর পারফরমেন্স যত ভালো হবে, আপনার ভিডিওতে ভিউজ যত ভালো হবে, মূলত মেন কাজ হচ্ছে আপনার আপনার আমাদের থেকে কাজগুলো শিখে মেন কষ্ট আপনাকেই করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে এবং আপনাকেই ধৈর্য ধরে এই ফেসবুক প্ল্যাটফর্মে লেগে থাকতে হবে এবং আপনার ভিডিওর ভিউজের মাধ্যমে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, তারপরে আপনি আর্নিং করতে পারবেন। তবে পেজ নিয়ে কাজ করার আগে আপনার ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জেনেই কাজ করবেন। এবার আসি যারা বলেন ফেস দেখাতে পারবো না, ভয়েস দিতে পারবো না, তাহলে কি আমরা মনিটাইজেশন পাবো? ফেস না দেখিয়ে আপনি ভিডিও মেক করে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন, তবে আপনাকে কিন্তু ভয়েস দিতেই হবে। ভয়েস না দিলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। প্রথম প্রথম আপনাকে তিন মাস আপনার ভয়েস এবং আপনার অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে। ফেসবুক কিন্তু নিজের অরিজিনাল কন্টেন্টকে বেশি রিকমেন্ড করে থাকে। এই ক্ষেত্রে আপনারা ফেস না দেখিয়ে কিন্তু ভিডিও মেক করতে পারবেন, বানাতে পারবেন, এতে মনিটাইজেশন পাবেন। তবে আপনাকে অবশ্যই আপনার নিজের ভয়েস দিতে হবে। এখন অনেকেই বলতে পারেন আপু অনেকে তো মিউজিক লাগায় ভিডিও মেক করতেছে, হ্যাঁ পারবে। তারা হচ্ছে যারা মনিটাইজেশন পেয়ে গেছে, মিউজিক লাগানোর জন্য লাইসেন্স পেয়ে গেছে, তারা ইউজ করতে পারবে। আর এখন যারা নতুন পেজ নিয়ে কাজ করবেন তারা কিন্তু এখন কোনো ধরনের কোনো মিউজিক টোন ইউজ করতে পারবেন না। সবচাইতে যে কোশ্চেনের মুখে আমি সবসময় পড়ি যে ফেসবুক পেজ থেকে আমরা কতদিনে আর্নিং করতে পারবো। ফেসবুক পেজ থেকে কে কখন মনিটাইজেশন পায়, কে কখন আর্নিং করে, এটার কোনো ঠিক নেই। কারণ হচ্ছে যে কারো দুই মাসও লেগে যায়, কারো ছয় মাসও লাগে এবং কারো এক বছরও লাগে। তো সেই ক্ষেত্রে আমি এটাই বলবো যে যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই এক বছরের জন্য ধৈর্য নিয়েই এই প্ল্যাটফর্মে আসবেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমরা জানি ছয় থেকে এক বছরে লাগবে একটা পেজের মনিটাইজেশন পেতে সঠিক গাইডলাইন্স মেনে কাজ করার পর। তো অবশ্যই এই প্ল্যাটফর্মে আপনাকে কাজ করতে হলে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। যাদের ধৈর্য নাই তারা কিন্তু ফেসবুক পেজে কাজ করে কখনো সফলতা পাবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।